হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। এখান থেকে কিছু মাছ আমি কেটে নেব। খুবই সিম্পলভাবে পেঁয়াজ রসুন ছাড়াই আমি রান্না করব। মাছ আমি কেটে নিয়েছি, এখানে তিন পিস মাছ নিয়েছি আর মাছে লবণ হলুদও দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছগুলো নিচে থেকে লেগে যাবে। তো তেলটা একটু বেশি করে গরম করে নেব। আর যখন এরকম ধোঁয়া ছাড়বে তেল থেকে, আমি তখন মাছগুলো দিয়ে দেব। আমি সব একসাথেই দিয়ে দিচ্ছি, কারণ এই মাছ থেকে প্রচণ্ড তেল ছিটকায়, সেই ভয়ে একসাথে দিয়ে দেব। আর আমি এ দেখো অতটা দূরের থেকে মাছগুলো দিচ্ছি, আর এটার জন্যই আমি এখন ঢাকা দিয়ে দেব যাতে তেল না ছিটকে আসে। দু মিনিট পর ফিরে এসেছি আর ঢাকনা খুলে দেখে নেব। দেখো আমার নিচের সাইডটা ভাজা হয়ে গেছে, আর এখন উল্টে পাল্টে দেব। এই মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে তুলে নেব। মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এখানে আমি মশলার জন্য নিয়েছি গোটা জিরে আর আছে কয়েক টুকরো আদা। এদিকে আছে লঙ্কা, এটা পুরো পাকা না, একটু কাঁচা লঙ্কা কিন্তু লাল লাল হয়ে গেছে। আর লবঙ্গ, এলাচ, দারচিনি। এখান থেকে আমি দুটো কাঁচা লঙ্কা নেব, যেহেতু এটা প্রচণ্ড ঝাল। আর আমি ওটা করব শিলনোড়াতে, কারণ এটা একদম মিহি করে পেস্ট করতে হবে, যেটা মিক্সিতে হবে না। এখানে আমি একটা আলু এই যে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, আমি একবারে কড়াইতেই নিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আগের থেকে যে মশলাটা করে রেখেছিলাম, আদা, জিরে, দুটো কাঁচা লঙ্কা আর লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে একদম স্মুথভাবে পেস্ট করেছিলাম। এটা আমি শিলনোড়াতেই করেছিলাম। দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। এই রান্নাটিতে কিন্তু এই যে হাতে বাটা মশলাটাই ভালো লাগে, যত পেস্ট একদম স্মুথ হবে ততটাই টেস্ট হবে। দিয়ে দিচ্ছি লঙ্কা, আমি এখানে চিড়ে নিয়েছি, তিনটে লঙ্কা দিয়েছি, আর আমি বেটে রেখেছিলাম দুটো লঙ্কা ওর মধ্যে আছে। দিয়ে আলতো হাতে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এই রান্নাতে অবশ্যই সর্ষের তেল ইউজ করবে। আর দিয়ে দিচ্ছি ভাজা মাছ। এখান থেকে কিছু মাছ আমার ছেলের জন্য তুলে রেখেছি। আর এই মাছগুলো তোমরা কাঁচাও দিতে পারো, কিন্তু আমার কাঁচাটা অতটা ভালো লাগে না, যার জন্য আমি ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দেব। চারি সাইড দিয়ে যেন কোনো ভাপ বেরিয়ে না যায়, এমনভাবেই ঢাকা দিতে হবে। আর এর জালটা যেন একদম স্লো থাকে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব আর একটু নেড়ে দেব। আর দেখে নেব আলুগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট এই কাঁচা রান্নাতে। আর এখন আমি ঢেকে দিচ্ছি আরও কিছুক্ষণ। ঢাকনা খুলে দেখে নেব। এখানে দেখো ঝোলটা অনেক কমে গেছে। এই রান্নাটায় একটু মাখা মাখাই ভালো লাগে। আমার সব কিছুই ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন এটা নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বলো তোমরা। তো তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে বলো যে খেতে কেমন টেস্ট। এটা কিন্তু একদম অল্প সময়ে কম উপকরণে খুবই সুন্দর টেস্টি একটা রেসিপি। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।